একদিন পিওকের অবৈধ দখলের অবসান ঘটবে এবং পিওকে ভারতের সাথে যোগ দেবে। প্রতিবেশী পাকিস্তানের পক্ষ থেকে অবৈধভাবে দখল করা দেশীয় ভূখণ্ডকে ফের ভারতীয় ভূখণ্ডে নিয়ে আসার কথা আজ আবার বললেন দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মুম্বাই স্টক এক্সচেঞ্জের এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেশের বিদেশমন্ত্রী তিনি বলেন, ভারত অবশ্যই চায় পাক অধিকৃত কাশ্মীরে অবৈধ দখলদারি একদিন শেষ হবে এবং এই দখলদারি একদিন আমরাই শেষ করব এবং পিওকে ভারতের সঙ্গে যোগ দেবে। বিদেশমন্ত্রী মনে করিয়ে দেন পিওকে নিয়ে মোদী সরকারের সংসদীয় প্রস্তাবনা, যেখানে ঘোষণা করা হয়েছিল পিওকে ভারতের অংশ, পিওকে সর্বদাই ভারতের অংশ ছিল, পিওকে ভারতের অংশ থাকবে। সম্প্রতি তীব্র জনরোষ ও প্রতিবাদের মুখোমুখি পাক অধিকৃত জম্মু কাশ্মীরে পাকিস্তান সরকার। পরিস্থিতি সামলাতে হিংস্রতার দাঁত নখ বার করে ফেলেছে পাকিস্তান সরকারের পুলিশ। আন্দোলনকারীদের উপর নামিয়ে আনা হচ্ছে নির্মম অত্যাচার। সেই প্রসঙ্গে দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে প্রশ্ন করা হলে তিনি সোমবার ফের ভারতের অবস্থানের কথা আরও একবার ব্যাখ্যা করেন। একদিন পিওকের অবৈধ দখলের অবসান ঘটবে এবং পিওকে ভারতের সাথে যোগ দেবে। কিন্তু কি হয়েছে পাক অধিকৃত কাশ্মীরে? একদিকে আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি, অন্যদিকে বাড়ানো হচ্ছে করের ভার। ওষ্ঠাগত পিওকের মানুষজন। তাদের দাবি, মানুষের চাই করমুক্ত বিদ্যুৎ আর গমের আটার উপর ভর্তুকি। পাক অধিকৃত কাশ্মীরে মুজাফফরাবাদ, দাদিয়াল, মিরপুর এবং পিওকে এবং অন্যান্য অংশে টানা 4 দিন ধরে চলেছে জনবিক্ষোভ ও পিকেটিং। ক্রুদ্ধ জনতার রোষ সামলাতে বেসামাল পিওকে পুলিশ। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, আর এরপরেই শুরু হয় ব্যাপক পুলিশি হিংসা। খাবার আর বিদ্যুতের দাবিতে আন্দোলন ঠেকাতে শান্তিপূর্ণ নিরস্ত্র অসামরিক বিক্ষোভকারীদের সরাতে শেষ পর্যন্ত টিয়ার গ্যাস এবং বুলেট ব্যবহার করা হয়েছে বলে খবর। 70-এর বেশি আন্দোলনকারী আহত। সরকারের দাবি, মারা গেছেন একজন পুলিশ কর্মীও। রাত ভোর পুলিশি অভিযানের ফলে অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, ফলে তীব্রতর হয়েছে ধর্মঘট। পথে নেমে আসেন পাক অধিকৃত কাশ্মীরের জনতা। গত বছরও এই ধরনের বিক্ষোভ সমাবেশ ও ধর্মঘট হয়েছিল মুজাফফরাবাদ সহ পিওকের বিস্তীর্ণ অঞ্চলে। দাবি উঠেছিল সীমান্ত খুলে দেওয়ার, ভারতে যোগ দেওয়ার।
এবারের দাবি, জলবিদ্যুতের উৎপাদনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ন্যায্য দাম রাখতে হবে। কোষাগার ভারতে অতিরিক্ত কর চাপানো চলবে না। গত বছর প্রতিশ্রুতি দিয়েও কথা রাখেনি পাক সরকার। দাবি ছিল স্থানীয় বাসিন্দাদের দিয়ে কাজ করাতে হবে হাইডেল প্রজেক্টে। কাজ মেলেনি, কথা রাখেনি পাক সরকার। তার এবছর ওপর লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি, কর চাপানো হয়েছে গমের আটার উপর। প্রশ্ন তুলছেন পাক অধিকৃত কাশ্মীর মানুষ খাবে কি, বাঁচবে কি করে? আন্দোলনকারীরা নেমে এসেছেন রাস্তায়। পিওকেতে চাক্কা জ্যাম ধর্মঘট আজ চতুর্থ দিনে পড়ল। আওয়ামী অ্যাকশন কমিটির নেতৃত্বে শুরু হয়েছে লং মার্চ, যা যাবে পিওকের রাজধানী মুজফ্ফরাবাদে। বিক্ষোভকারীরা ইতিমধ্যেই কোহলা এবং মুজফ্ফরাবাদ জাতীয় সড়কের 40টি বিভিন্ন পয়েন্টে অবস্থান করছে। বাজার, বাণিজ্য কেন্দ্র এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। স্থগিত রাখা হয়েছে পরিবহন পরিষেবাও। জিও নিউজ জানাচ্ছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ PoK সমস্যা সমাধানের উচ্চ পর্যায়ের বৈঠকের ডাক দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Madhyom।